নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে পটলের একটি নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে তেরো পিসের মতো পটল নিয়েছি, এইভাবে সামান্য সামান্য খোসা রেখে কেটে নিয়েছি। এবার আমি আর এদিকে দেখো ওইদিকে গ্যাসের মধ্যে গ্যাসটা জ্বালিয়ে দেখো আমি এখানে একটা টমেটো আর চারটা শুকনো লঙ্কা এটাকে বয়েল করে নেব। তারপর এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। আর এদিকে দেখো পটলগুলোর মধ্যে এইভাবে মাঝখান দিয়ে আমি কাট লাগিয়ে দেব, তাতে মশলাগুলো ঢুকবে। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি কাট লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সমস্ত পটলগুলো কাট লাগিয়ে দিয়েছি। এবার আমি দেব হলুদের গুঁড়ো, তারপর পরিমাণ মতো লবণটা দেব, তারপর সামান্য চিনি আমি অ্যাড করে দেব। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। চিনিগুলো খুব মোটা দানার চিনি। দেখো এবার আমি গ্যাসটা অন করে দেব। অন করে আমি একটা প্যান বসিয়ে দেব। বন্ধুরা, আমি একটা কড়ার মধ্যে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে পটলগুলো দিয়ে দেব। পটলগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে দেখো আমার টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে আমি এটার পেস্ট বানিয়ে নেব। আর এদিকে আমার পটলটা ভাজা হতে থাক।
পটলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি যে টমেটোটা সেদ্ধ করেছিলাম সেই টমেটো আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এটাকে স্কিনটাকে কিন্তু ফেলে দিতে হবে। এবার দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি পটলগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, সমস্ত পটল তোলা হয়ে গেছে। এবার আমি দেবো দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি আর তিনটা পাতানো এলাচ আর চারটার মতো লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি হাফ স্পুনের মতো গোটা জিরে দিয়ে দেবো। লবঙ্গটাকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। এবার দেখো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দেবো, সামান্য একটু লবণ দিচ্ছি, তা না হলে আবার ছিটকাবে। ভালো করে আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটাকে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। এবার দেখো আমি এই যে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা আমি অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে তারপর আমি কষিয়ে নেব। দেখো এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর হাফ চামচ ধনে গুঁড়ো দেবো, তারপর সমস্ত কিছুকে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করেছে ততক্ষণ কষিয়ে যেতে হবে। আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো চার পাঁচটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি পটলগুলো অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে পটলের সাথে আরো কিছুক্ষণ কষিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? আগে তো সামান্য লবণ অ্যাড করেছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। এবার দেখো আমি এটার মধ্যে কিছুটা পনির নিয়েছি, ওগুলোকে ক্রাশ করে আমি পনিরগুলো দিয়ে দেবো, তাতে খেতে আরো দারুণ লাগবে। সমস্ত পনিরগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি আমি। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে রুটি পরোটা ভাত সবার সঙ্গেই ভালো লাগে খেতে। দেখো এবার আমি গরম জল দেবো। এই রান্নাটা কিন্তু বেশি ঝোল হবে না, সেমি গ্রেভি টাইপের হবে। আমি কিন্তু গরম জল ব্যবহার করছি। এবার যেহেতু এটা নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সটার জন্য সামান্য চিনি আমি করে দিলাম।
এবার আমি ঢাকা চাপা দিয়ে তারপর পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এবার আমি সামান্য গরম মশলা দেব শাহি, যেহেতু আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি তার জন্য সামান্যই দিলাম। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে তারপর আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার।